আমার ছেলে মুফতি জুবায়ের সাহেব যে কথা বলল, এ কথা আমিও আমার আঙ্গুলে বলি যে হিরণের পরে চান্দগ্রাম আলেমে ফার্স্ট। আমার একটা ভাই ভাই আছে মুফতি আব্দুর রাজ্জাক, সে তো আসতেই পারে না। উনি বিনে হাফেজে নিজে হাফেজ হয়েছে, কোনোদিন কেউ পারবে না। বিনে ওস্তাদে নিজে নিজে করোনা বিচার করে একলা হাফেজ হয়েছে এবং ইনশাআল্লাহ একজন ভালো কেতাবালা দক্ষ আলেম। কিন্তু উনি এখন বর্তমানে আছে পারকুশলি আতিকবের মাদ্রাসায়। আর আপনার কথা এই করতেন খুশি হয়েছি, কিন্তু আমরা যারা বক্তা এত কম সময় তো ওয়াজ করতে পারি না, গুছিয়ে আনতে পারি না। আমার কমলে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। গতকালকে রাত্র 12টা দেওয়া হয়েছে। এই জায়গায় বসলে এবার কেদা উঠছে, পানি উঠছে, কারো একটা লোক লড়ে নাই, কিন্তু আমরা কত আরামসে বসে আছি, তাই না? এই যা দেখেন টুপি দাড়ি যা দেখেন সব বড় হুজুরের হাতের কামাই। আজকে কোথাও গেলে ইমাম পাওয়া যায় না। আমার মসজিদ ঢুকলে এন্টার চান্দ গ্রামে কোনো মসজিদ ইমাম না থাকলে 2-4 জন পাশে থাই। আল্লাহ পড়ছে আজি বাগদা মাদ্রাসায়, পড়ছে দিনের ফুল, এই গাছের গাছের মালিক সেই যে মানসুর। ঠিক না ঠিক? পড়ছে আজি বাগদা মাদ্রাসায়, পড়ছে দিনের ফুল, এই বাগানের গাছের মালিক সেই যে মানসুর। করিয়া বাগান খানি মোদেরকে ভুলিয়া তুমি, করিয়া বাগান খানি মোদেরকে ভুলিয়া তুমি, শুয়ে আছো মসজিদের দক্ষিণ প্রান্তরে, শুয়ে আছো মসজিদের দক্ষিণ প্রান্তরে। পড়ছে আজি বাগদা মাদ্রাসায়, পড়ছে দিনের ফুল, এই বাগানের গাছের মালিক সেই যে মানসুর। তোমার বাগদা মাদ্রাসার পাগল যারা খুঁজে বেড়ায় তোমায় তারা, দেখা করতে রোজ হাসরে করিও না ভুল, দেখা করতে রোজ হাসরে করিও না ভুল।
আপনারা যা শুরু করছেন এত তরের যে মাহফিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বুল আলামিন মাহফিলকে কবুল করিয়া নিন। আমার ভাতিজা আব্দুল মাওলা আল্লাহ, তার একটা ভাগ্না অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ দান করিয়া দিন।
আমার ছোট ভাইরা শান্ত অসুস্থ, আল্লাহ স্ট্রোক করেছে ঢাকার বাড়িতে, আল্লাহ তাকে তুমি সুস্থ দান করিয়ে দিন। যারা মাহফিল দিয়েছে তাদেরকে কবুল করে নিন, তাদের বাবা মুরব্বীদের কবর আযাব মাফ করে দিন। যত বাবাদের এখানে আসছে আল্লাহ সবারই মাফ করে দিন, ভুল ভ্রান্তি যা আছে ক্ষমা করিয়ে আল্লাহ তাদেরকে তুমি মাফ করিয়ে দিন। আমাদের ভাতিজা আল্লাহ নুরুল্লাহ বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তুমি তার স্ত্রীকে মাতা পিতাকে সহ্য ধৈর্য করার তৌফিক দান করিয়ে দিন। মা বোন যারা চতুর্পাশে বসে আছে আল্লাহ সমস্ত মা বোনদের গেল তুমি পর্দানিশি বানাইয়া দিন, ছোট আওয়াজে কথা বলার তৌফিক দিন, পর্দায় থাকবার তৌফিক দান করিয়ে দিন। রব্বুল আলামিন সেক্রেটারি, সভাপতি, কমিটি, মুসল্লি যারা আছে সবারে মাফ করিয়ে দিন। আমার সভাপতি আল্লাহ মোহাম্মদ মোজাম্মেল হক অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ দান করিয়ে দিন। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার তিনটা ছেলে আল্লাহ তিন জায়গায় থাকে, এলাকার ছেলেরা কেউ ঢাকায় থাকে, কেউ খুলনা থাকে, বরিশাল থাকে, কেউ যশোর, কেউ সিলেট আল্লাহ, কেউ মালয়েশিয়া, কেউ সৌদি থাকে আল্লাহ। এই মাহফিলে দিয়েছে আল্লাহ সবার প্রতি কাজ সওয়াব নাযিল করিয়ে দিন। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহফিল দিলে
বলেন, বলেন।